কলকাতা নাইট রাইডার্সের বোলাররা লাস্ট 6 ওভারে অসাধারণভাবে কামব্যাক করলো এবং এক সময় মনে হচ্ছিল পাঞ্জাব কিংস 230 বা 40 রান করবে, কিন্তু মাত্র 201 রানই থামিয়ে দিল পাঞ্জাব কিংসকে এবং লাস্ট 6 ওভারে মাত্র 43 রান দিল কলকাতার বোলাররা এবং 3 উইকেট নিল। অসাধারণ বোলিং পারফরমেন্স করলো লাস্ট 6 ওভারে, কিন্তু প্রথম যে 14 ওভার কলকাতা দল করেছিল সেখানে অনেকগুলো মার খেয়েছিল এবং কলকাতার বোলাররা উইকেটই নিতে পারছিল না এবং পাঞ্জাবের দুটো ব্যাটসম্যান অসাধারণ ক্রিকেট খেললো, বিধ্বংসী মেজাজে ব্যাটিং করলো, প্রিন্স আরিয়া আর প্রভসিমরান সিং। এরা দুজন ওপেন করেছিল এবং ওপেন করে 100-র ওপরে তারা পার্টনারশিপ করলো এবং অসাধারণভাবে ক্রিকেট খেললো এবং কলকাতার বোলারদের অনেক মার মারলো আজকে। প্রিন্স আরিয়া করলো 35 বলে 69 রান এবং 49 বলে 83 রানের ইনিংস খেললো প্রভসিমরান সিং। তো অসাধারণ ক্রিকেট খেললো এই দুটো player, youngster player, uncap player. এরা কোনোদিন ভারতের দলে সুযোগই পায়নি এবং কলকাতার বোলারদের সামনে বিধ্বংসী মেজাজে ব্যাটিং করলো। কলকাতার বোলাররা ভাই খারাপ না, বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ, হর্ষিত রানা ইন্টারন্যাশনাল বোলার এরা। এদের সামনে এত সুন্দর ক্রিকেট খেলা সত্যি ভাই তারা অসাধারণ ক্রিকেট খেলেছে আজকে। এই আইপিএলে কলকাতা দলের প্রথম 7টা ম্যাচে বোলিং অসাধারণ হচ্ছিল, কিন্তু ব্যাটিং চলছিল না। কিন্তু লাস্ট দুটো ম্যাচে কলকাতার বোলিং খারাপ হচ্ছে এবং ব্যাটিংও খারাপ হচ্ছে, মানে দুটো ডিপার্টমেন্টই কলকাতার খারাপ হতে লেগেছে। গুজরাটের বিপক্ষেও উইকেট নিতে পারছিল না কলকাতার বোলাররা এবং আজকেও পাঞ্জাবের বিপক্ষে উইকেট নিতে পারছিল না। এবং খাস করে আন্দ্রে রাসেল আজকে যেভাবে বল করলো, অসাধারণ বল করলো এবং কলকাতা দলকে কামব্যাক করালো। কলকাতা আজকে 230-40 রান খেয়ে নিত, কিন্তু আন্দ্রে রাসেল লাস্ট 2 ওভারে ভালো বল করলো বলেই আজকে 201 রানে পাঞ্জাব কিংসকে থামতে পারলো, না তো তারা 230-40 রান করতো। এবং পাঞ্জাব কিংসও আমার মনে হয় অনেক বড় মিস্টেক করেছে আজকে। শশাঙ্ক সিংকে ব্যাটিং নামায়নি, তারপর নেহাল ওয়াধেরা ছিল, তাদেরকে ব্যাটিং নামায়নি, মার্কো ইয়ানসনকে 4 নম্বরে পাঠিয়ে দিয়েছিল এবং ম্যাক্সওয়েলকে পাঠিয়ে দিয়েছিল। এই মিস্টেকগুলো করার জন্যই কলকাতার জন্য ফায়দা হলো এবং পাঞ্জাব কিংস বেশি রান করতে পারলো না, 202 রানই টার্গেট দিতে পারলো কলকাতাকে। তো কলকাতা এই রানটা আমার মনে হয় চেস করতে পারবে। এখন বৃষ্টির জন্য খেলা বন্ধ আছে, বৃষ্টি আর ঝড় সেখানে এসছিল এবং খেলা বন্ধ আছে। তো আমার মনে হয় এই ম্যাচটা যদি ছোট হয়, ওভার কাটা যায় বৃষ্টির জন্য, তো কলকাতার জন্য আরও লাভদায়ক হবে। কেননা কলকাতার কাছে রভমান পাওয়াল আছে, আজকে আন্দ্রে রাসেল আছে, রিঙ্কু সিং আছে, বিধ্বংসী মেজাজে ব্যাটিং করার মতো ব্যাটিং লাইন আপ আছে কলকাতা দলের কাছে। তো এই ম্যাচটা যদি ছোট হয় এবং ওভার কাটা যায়, 4-5 ওভার যদি কাটা যায় বা 10 ওভারের ম্যাচ হয়, তাহলে কিন্তু কলকাতার জন্য অনেক লাভ হবে এবং কলকাতা তাবড়তোড় ক্রিকেট খেলে এই ম্যাচটা জিততে পারবে। কলকাতা দলে আজকে দুটো পরিবর্তন হয়েছিল, রমনদীপ সিং আর মঈন আলীকে আজকে বসিয়ে দিয়েছিল এবং তার জায়গায় খেলাচ্ছে চেতন সাকারিয়াকে এবং রভমান পাওয়ালকে। সবাই ভাবছিল কি আন্দ্রে রাসেলের জায়গাতে রভমান পাওয়ালকে খেলাবে, কিন্তু কলকাতার ম্যানেজমেন্ট সারপ্রাইজ দিয়ে দিল এবং আন্দ্রে রাসেলকে খেলালো এবং রভমান পাওয়ালকেও খেলিয়ে দিল। তো আজকে অসাধারণ ব্যাটিং লাইন আপ মনে হচ্ছে কলকাতা দলের। তো কলকাতা যেভাবে কামব্যাক করলো, সেই কামব্যাকটা জারি রাখে তো এই ম্যাচটা জিততেও পারে এবং সেই রানটা চেসও করতে পারে। কি মনে হয় তোমাদেরকে, রান চেস করতে পারবে কি পারবে না, অবশ্যই কমেন্ট করে জানাও।